আমাদের দেশের হাটে বাজারে কোনো পকেটমার অথবা কোনো চোর যদি ধরা পড়ে তাহলে তাকে বেশ ভালোভাবে উত্তম মাধ্যম দেওয়া হয়। আর এই উত্তম মাধ্যম এমনভাবে দেওয়া হয় তার আর জীবনে কোনো কিছু করার থাকে না। অথচ আমাদের দেশে বসে থাকা উচ্চ পদস্থ ব্যক্তিরা এই দেশের হাজার হাজার কোটি টাকা লোপাট করছেন। শুধু লোপাট না, এই দেশের হাজার হাজার কোটি টাকা নিয়ে তারা বিদেশে পাচার করে দিচ্ছেন। অথচ সামরিক কিছু তদন্ত হয়, তারপর এটি একটি সময় ধামাচাপা পড়ে যায়। আর আমাদের দেশে অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়ে, যার জর্জরিত হয়ে যায় আমাদের মতন কিছু সাধারণ জনগণ মানুষ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কথা বলছি এই একটি রাঘব বোয়ালের কথা। তিনি ভ্যাট কমিশনের ডেপুটি কমিশনার, তার নাম হচ্ছে সুশান্ত পাল। এই সুশান্ত পাল সহ আরও কয়েকজন কর্মকর্তা কর্মচারীরা মিলে ভ্যাটের টাকা মেরে দিয়ে তারা হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন। এবং কোথা থেকে ভ্যাটগুলো মেরেছে, চলুন আজকে আমরা নিউজটি রিভিউ করে আসি ইত্তেফাক পত্রিকা থেকে। এখানে বলেছে যে Cox's Bazar custom excise and VAT বিভাগের সাবেক ডেপুটি কমিশনার সুশান্ত পালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে অনুসন্ধান নেমেছে দুদক, অর্থাৎ দুর্নীতি দমন কমিশন। যদিও সুশান্ত পাল এই অভিযোগ অস্বীকার করে বলেছেন এমন কোনো বিষয় তিনি জানেন না। বন্ধুরা, চোর চুরি করার পর তো সে তো আর স্বীকার করবে না যে সে চুরি করেছে। আর সুশান্ত পাল ও তার সহযোগী 6 কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে অভিযোগ, তারা কক্সবাজারের নামি দামি হোটেল রেস্টুরেন্টকে রাজস্ব ফাঁকি দিতে সহযোগিতা করেছেন। দেখেন খেলাটা কোথায়, যারা এইসব রাজস্ব কর নিয়ে কাজ করেন তারাই নামি দামি রেস্টুরেন্টগুলো থেকে বা বড় বড় জায়গাগুলো থেকে যাতে ট্যাক্স ভ্যাট দিতে না হয় এই বিষয়ে তাদেরকে আরও মোটিভেশনাল দিয়েছেন। আর এই মোটিভেশনাল দিয়ে দিয়ে তারা কি করেছেন, তাদের নিজের পকেট ভারী করেছেন। আর একই সঙ্গে সরকারকে রাজস্ব থেকে বঞ্চিত করেছেন। তার সহকারী যাদের বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে তারা হলেন রাজস্ব কর্মকর্তা সব্যসাচী শিকদার, তার সহকারী রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ জসিমউদ্দিন, আনিসুল করিম, সৈয়দ আবু রাসেল, মোহাম্মদ আলাউদ্দিন ও তৌফিক আহমেদ। মানে এরা কয়েক বাটপার মিলে মূলত এই কাজগুলো করছেন। এর আগে এই সংক্রান্ত অভিযোগের ভিত্তিতে 2020 সালের একটি অভিযান পরিচালনা করেন দুদক। আর ওই অভিযানে হোটেল মালিকদের রাজস্ব ফাঁকির প্রমাণ পাওয়া যায়। কোথা থেকে এরা ধরা পড়ল চলুন দেখে আসি। পরে দুদকের গোয়েন্দা বিভাগ অভিযোগের অনুসন্ধানে নামেন। দুদকের এক প্রতিবেদন থেকে জানা যায়, কক্সবাজারে 4 শতাধিক হোটেল রেস্টুরেন্ট রয়েছে। অন্তত 30টি হোটেল রেস্টুরেন্ট ও জাহাজের রাজস্ব ফাঁকির আলামত খুঁজে পেয়েছে দুর্নীতি দমন কমিশন। পরে ওই বিষয়ে কমিশন থেকে একটি অনুসন্ধান দল গঠন করা হয়। আর দুদকের প্রধান কার্যালয়ে একটি অসমাপ্তি সূত্র জানায়, গত 18 ফেব্রুয়ারি সুশান্ত পালকে অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদ করে সংস্থাটি। আর এর আগে কক্সবাজারে হোটেল রেস্টুরেন্টের বিরুদ্ধে গ্রাহকদের কাছ থেকে আদায় করা ভ্যাট টাকা লোপাট প্রমাণ পেয়ে গত বছর মার্চ মাস থেকে হাইকোর্টের একটি রিট জমা দেন দুদক। আর এই যে যারা ট্যাক্স ভ্যাট ফাঁকি দিচ্ছেন তাদের যখন দুদক ধরছে, তারা বলছেন যে আমরা সুশান্ত পাল সহ এই কজন কর্মচারীর সঙ্গে আমরা কথা বলেছি, তারা আমাদের কাছ থেকে টাকা নিয়েছে এবং আমাদের এই সুযোগ সুবিধা দিয়েছে। তো এই হচ্ছিল আমাদের দেশের অবস্থা। ভাইয়া, কোথায় গিয়ে দাঁড়াবে দেশ, একটু বড় ধরনের দুশ্চিন্তার মধ্যে রয়েছে।